সেই সাথে পাল্টা আক্রমণে পাল্টা আক্রমণে একটি গোল পরিশোধ করে দিয়ে দেন চরমাধবদিয়া ফুট। উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাহিদুল ভাইয়ের বল অনুকূলে। গোয়ালন্দ উপজেলা ফুটবল একাডেমি দারুণ স্কিল, বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বারো থেকে ছয়, ছয় থেকে আট, আট থেকে ষোলো, উদ্দেশ্য লক্ষ্যহীন শট, কিন্তু দেখা যাক কি হয়। গোলের কিন্তু দারুণ সম্ভাবনা, কিন্তু গোল দিতে মরিয়া গোয়ালন্দ বারো থেকে দারুণ একটি গোলের সম্ভাবনা, সাইকেল থেকে কিন্তু রাখতে পারলেন না। আক্রমণে চরমাধবদিয়া ছয় নম্বর জার্সি, ছয় নম্বর থেকে দুই নম্বর কিন্তু ওই আট নম্বর গোয়ালন্দর তিনি ক্লিয়ার করলেন। আট থেকে বারো গোয়ালন্দ উপজেলা। বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে রেফারি, দৃষ্টি আকর্ষণ, খেলোয়াড়ের পরিবর্তন ফরিদপুরের অনুকূলে, কিন্তু দারুণ ভাবে ক্লিয়ার করলেন ওই এগারো নম্বর জার্সি। চরমাধবদিয়া ফুটবল একাডেমি ফরিদপুর এবং গোয়ালন্দ উপজেলা ফুটবল একাডেমি, তারা কিন্তু দুই দল হাড্ডাহাড্ডি আজকের এই খেলা খেলছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান খোকন স্মরণে এখানে কিছু আমাদের ছাত্রদল, একগুচ্ছ ছাত্রদলের নেতৃবৃন্দ এই খেলাটি আয়োজন করেছে। আমি তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে আমরা অত্যন্ত গর্বের সাথে তাদের প্রতি কৃতজ্ঞ, তাদেরকে অভিবাদন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র, যিনি সবসময় বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল এলাকায় ক্রীড়া নিয়ে ভাবতেন কিভাবে বিদেশের মাটিতে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করা যায়, সেই ভাবনাটাই তার মধ্যে ছিল। কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন, তার অকাল মৃত্যুতে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটি শোকের ছায়া পড়েছিল। আমরা সেই নেতার, ক্রীড়াবিদ নেতার স্মরণ করে আমরা বাংলাদেশে আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের এই চৌষট্টি জেলার চারশো পঁয়ষট্টি উপজেলায় প্রত্যেকটি গ্রামে আমরা এই খেলার আয়োজন করেছি। আমরা তদ্রূপভাবে এই গোয়ালন্দতে এই সাজুদ্দিন মণ্ডলের যে ইনস্টিটিউট, সেই ইনিশিয়েটিভে আমরা এই খেলার আজকে সফলভাবে একটি উদ্বোধনী ম্যাচ শেষ করলাম। আমি এই জন্য এই অঞ্চলের মানুষের কাছে আমরা কৃতজ্ঞ, এরা আমাদেরকে সহযোগিতা করেছে। আমাদের দলের পক্ষ থেকে সবাইকে আমরা তাদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
অনুষ্ঠিত হলো চর মাধবদিয়া ফরিদপুর গোয়ালন্দ ফুটবল একাডেমি। আজকে এই খেলায় গোয়ালন্দ ফুটবল একাডেমি তিন গোল দিয়েছেন আর চর মাধবদিয়া এক গোল দিয়ে তারা পরাজিত হয়েছেন। উভয় দলই ভালো খেলেছে। আজকে আরাফাত রহমান কোকোর স্মৃতি টুর্নামেন্ট কেন নাম দেওয়া হয়েছে আপনারা জানেন। বাংলাদেশে তিনি একজন একজন ভালো ক্রীড়া সংগঠক ছিলেন এবং তার উদ্যোগে বাংলাদেশে যে খেলাধুলা ক্রিকেট থেকে শুরু করে ফুটবল একটি বিকাশ লাভ করেছিল। সতেরো বছর সেটি বাধাগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগ দুঃশাসনের কারণে বাধাগ্রস্ত হয়েছে। আমরা পুনরায় আজকে এই স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে আরাফাত রহমান কোকোর স্মৃতির স্মরণে উজ্জীবিত হচ্ছে। তিনি আমাদের মাঝে বেঁচে থাকলে থাকলে আরো সুন্দর এই ক্রীড়া মোদি ভালো হতো। তার স্মৃতি রক্ষার্থে আজকে গোয়ালন্দ উপজেলার ছাত্রদল, উজানচর ইউনিয়ন ছাত্রদল এবং সকল আমাদের অঙ্গ সংগঠন যারা আছে, বিএনপি সহ যে আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।